একাত্তর সালে যারা অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিল, শেখ সাহেব কিন্তু তাদেরকে যুদ্ধাপরাধী বলেনি, তাদেরকে দালাল বলেছে এবং dalal ain করেছিল একটা, আপনারা জানেন না বোধহয়, dalal ain করেছিল এবং সাক্ষীর অভাবে ওই দালাল উনি নিজেই বিলুপ্ত করে দিয়েছেন। এরপরে দেখেন আশির দশকে কিন্তু আওয়ামী লীগের নেতৃত্বে পনেরো দল, যদি পনেরো দলের পনেরো জনের নেতা কেউই বলতে পারে না বাকি পনেরো দলের নাম কি। বিএনপির নেতৃত্বে সাত দল, বিএনপির নেতৃত্বে, জামাত এককভাবে এরশাদ বিরোধী আন্দোলন কিন্তু একসাথে করেছে, জামাত কিন্তু যুদ্ধাপরাধী ছিল না। তারপরে একানব্বই সালের পতনের পরে একানব্বই ফেব্রুয়ারিতে জামাত আঠারোটা সিট পেয়েছিল এবং তখন এমন অবস্থা বিএনপি পেয়েছিল একশো পঁয়ত্রিশটা, আওয়ামী লীগ পেয়েছিল পঁচাশিটা, জাতীয় পার্টি পঁয়ত্রিশটা। তো আওয়ামী লীগ ওই জাতীয় পার্টি সহ জাতীয় পার্টির সমর্থন নিয়েছে, আরও যারা একটা দুটো সিট পেয়েছে স্বতন্ত্র ছোটোখাটো দল, বাম দল, এগুলো সব নিয়ে একশো তেত্রিশটা করে ফেললো। এখন জামাত আওয়ামী লীগের সমর্থন দিলে একশো একান্নটা হয়, বিএনপিকে দিলে একশো তিপ্পান্নটা হয়। জামাত ব্যালেন্স অফ পাওয়ার হয়ে গেল। জামাত যাকে সমর্থন দেয় তখন তারাই সরকার গঠন করে। কারণ তখন দুই দলই মরিয়া, আওয়ামী লীগ পঁচাত্তর থেকে ক্ষমতায় নেই আর বিএনপি একাশি, এরশাদের মার্শাল বিয়াশি থেকে ক্ষমতায় নেই। আওয়ামী লীগের তখন আমির হোসেন আমু, মোহাম্মদ নাসিম, এনারা মুজাহিদ সাহেব তখন জয়েন্ট সেক্রেটারি, নিজামী সাহেব সেক্রেটারি জেনারেল, আব্বা আমির। মুজাহিদ সাহেবের ঘরে সারাদিন বসে থাকতো। তিনটা মন্ত্রী, সাতটা মহিলা এমপি পদ অফার করেছে। জামাতকে তখন যুদ্ধাপরাধী বলেনি তারা। জামাত যদি সমর্থন দিত তাহলে জামাতের মন্ত্রীরা তো ফ্ল্যাগ লাগিয়ে ঘুরতো, জামাত তো যুদ্ধাপরাধী তখন হতো না। তাদের দর্শন হলো সঙ্গে থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি। আপনি রাজাকার রিক্রুট হয়েছিল কীভাবে বলেন? বিভিন্ন হাটে হাটে ঢোল বাজিয়ে রিক্রুট করেছে এবং ওখানে যারা ছিল দলমত নির্বিশেষে যার ইচ্ছা হয়েছে ঢুকেছে। আপনি বলেন একাত্তর সালে কি শুধু জামাত একাই অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিল? বাকি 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 দলগুলোর নাম কেউ বলে না কেন? পুনর্বহালের জন্য, পুনরুদ্ধারের জন্য দেশপ্রেম থেকেই উনি জামাত কিন্তু শর্ত দিতে পারতো, আর আমাদেরকে তিনটা সাতটা বলেছে তোমাদেরকে পাঁচটা দশটা দল তোমাদেরকে সমর্থন দিব। জামাত কিন্তু বলেনি এটা, কারণ জামাতে ছিল একটা গণতন্ত্র পুনর্বহাল, আব্বার ওটাই ছিল গণতন্ত্র পুনর্বহাল, গণতান্ত্রিক প্রক্রিয়া চালু হোক, দেশের সাংবিধান। জামাত যদি কাউকে সমর্থন না দিত দেশে কিন্তু একটা সাংবিধানিক জটিলতা সৃষ্টি হতো, আবার নতুন করে নির্বাচন হতে হতো, তাও করেনি জামাত। এরপরে যখন আব্বা জামাতকে বিএনপিকে সমর্থন, বিএনপি সরকার গঠন করলো, তখন আওয়ামী লীগ এই শহীদ জননী নামে জাহানারা ইমামকে দিয়ে এই শাহরিয়ার কবিরকে সমন্বয় করে ghatok dalal nirmul committee করলো, ঘাদানিক যেটাকে বলে, এবং আব্বার নামে প্রতীকী বিচার করলো sohorawardi uddan এ এবং তারা আব্বার কুশপুত্তলিকা দাহ করলো। তো তখনও কিন্তু জামাতকে যুদ্ধাপরাধী বলেনি। তারপর চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই জামাত আওয়ামী লীগ একসাথে কেয়ারটেকার আন্দোলন করেছে, জামাত কিন্তু তখনও যুদ্ধাপরাধী না। দুই হাজার একে যখন বিএনপি জামাত জোটবদ্ধভাবে নির্বাচন করেছে এবং আওয়ামী লীগ মাত্র তিপ্পান্ন সিট পেয়েছিল সম্ভবত পঞ্চাশের ঘরে, আটান্নটা। তখন তারা ভারত তাদেরকে দিয়ে করিয়েছে যে এই জোট ভাঙ না ভাঙলে আওয়ামী লীগের কোনো উপায় নেই, এবং এই জোট ভাঙ্গার মধ্যে সবচেয়ে মোক্ষম অস্ত্র হইল একাত্তর। এবং তখন তারা যুদ্ধাপরাধী শুরু করলো, সেক্টর কমান্ডার ফোরাম শুরু করলো আওয়ামীপন্থী এমপিদেরকে দিয়ে, জেনারেল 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 শফিউল্লাহ যে মারা গেলেন কদিন আগে, উনি এটা সভাপতি ছিলেন সম্ভবত। তারপরে জেনারেল হারুন যিনি পরবর্তী সেনাপ্রধান ছিলেন, একাত্তর সালে লেফটেন্যান্ট ছিলেন, মানে দুই বছর চাকরি ছিল সম্ভবত।
ডেস্টিনি দুর্নীতিতে উনি ইয়া করেন।
হ্যাঁ এক্স্যাক্টলি, ওনাকে সমন্বয় করে তারা আন্দোলন করলো। সেক্টর স্বাধীনতার তিরিশ বছর সেক্টর কমান্ডার ফোরামের আজ এজেন্ডা কী ছিল, কী কাজ করেছে ওনারা? ওই একটাই কাজ করে সারা দেশ ঘুরে ঘুরে শুধু জামাতকে যুদ্ধাপরাধী হিসাবে একটা চিহ্নিত করেছে। ইংরেজিতে বলে give the dog a bad name and kill the dog, মানে কাউকে ধ্বংস করতে হলে, মারতে হলে আগে তাকে দুর্নাম রটাও, তারপরে তাকে মারো। They've done just এই কাজটাই করেছে তারা, জামাতকে দুর্নাম এবং সমস্ত মিথ্যা মামলা দিয়ে। কোনো সাক্ষী আপনারা জানেন স্কাইপ কেলেঙ্কারি করেছে, আপনার এই সাইদ হিসাবে সাক্ষীকে অপহরণ করে নিয়ে ইন্ডিয়া নিয়ে চলে গেছে, বিশাব আলী নাকি যেন নামটা। আর আমার বাবারটা তো স্কাইপ কেলেঙ্কারি করেছে, তারপরে চেয়ারম্যান প্রকাশ্য আদালতে ঘোষণা দিয়েছে যে কোনো কিছু পাওয়া যায়নি, তারপরে রায় দিয়েছে। তো এগুলো সব তামাশা করেছে তারা।